আঠারো হাজার টাকা করে।
আজ ডবল ডিসকাউন্ট নাকি?
একদম একদম
ডবল ডিসকাউন্ট,
হাজার টাকা তেল থাকবে, অনলাইন যে বুকিং করবে
আঠারো হাজার টাকা।
হাজার টাকা তেল। কি বলছো দাদা,
হাজার টাকা তেল দিয়ে দেবো, অনলাইন যে বুকিং করবে।
চলো আবার কি হেলমেট থাকবে, চাবি রিং থাকবে, গাড়ি ভাই দেবো।
হাজার টাকা তেল বন্ধুরা দেখে নাও। আচ্ছা, আরে দাদা কি গো এতগুলো কি
আরে অফার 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 গাড়ি
হ্যাঁ শুধু অফার থাকবে।
এইগুলো? আরে অবস্থা দেখো বন্ধুরা।
দেখো,
এর সাথে তো দাদা ফুল ট্যাঙ্ক তেল থাকছে, এমনকি যে কজন আসবে সে কটা হেলমেট দিয়ে দেবো,
আচ্ছা, যে কজন আসবে সে কটা
যে
যে কজন আসবে সে কটা হেলমেট
হেলমেট,
কজন আসবে সে
দিয়ে দেবো,
সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল।
কটা হেলমেট। একদম একদম।
ফুল ট্যাঙ্ক তেল।
Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. সব বন্ধুরা, আজকের আমি আবারও তোমাদের সামনে চলে এলাম দুর্গাপুজোর আপডেট কালেকশন নিয়ে। আপনারা তো দেখেই বুঝতে পারছেন আজকের আমি রয়েছি এএস অটোমোবাইলের বন্ধুরা আপডেট ধামাকা কালেকশন নিয়ে। দুর্গাপুজোর উপলক্ষে মাত্র ষোলো হাজার টাকায় ধামাকাদার টাইট ফিট কন্ডিশনের জেনুইন পেপারের সাথে হেলমেট ফ্রি, তেল ফ্রি, মাত্র ষোলো হাজার টাকায় গাড়ি আজকে দেখাবো। কালেকশনগুলো আজকের এখানে দেখে নিন, কি খুঁজছেন আপনারা, সব রকমের কালেকশন আজকের এখানে অ্যাভেলেবেল। দারুণ দারুণ কন্ডিশনের আজকের মডেলগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। শুধু এখানে শেষ নয়, আপনাদের ভিতরে আমি দেখানোর চেষ্টা করবো দারুণ দারুণ কালেকশন। একবার দেখে নিন, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেল হান্ড্রেড, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাসিনো, এখানে Apache আর পরপর তিনখানা আপনাদের দেখাবো দারুণ দারুণ কন্ডিশনের কালেকশন। অবশ্যই করে আবারও বলবো, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন এএস অটোমোবাইলের আপডেট কালেকশন সবার থেকে প্রথম তুমি দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ সবার থেকে ভিডিও প্রথম দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, সরাসরি এএস অটোমোবাইলের অনার ডাইরেক্ট দাদা চলে এসেছে আজকের অফার দেওয়ার জন্য। দাদা বলো কেমন আছো বলো?
ভালো আছে, আপনি ভালো আছেন তো?
আমিও দাদা খুব ভালো রয়েছি। আজকের আমাদের বন্ধুদের ধামাকাদার কিভাবে দেখাচ্ছ?
অফার এত সুন্দর অফার দেবো আপনি ভাবতে পারবেন দাদা, মানে অফারই থাকবে, অফার বন্যা করে দেবো।
আচ্ছা, এটা প্রতিবারের মতোই থাকে নাকি? সব সময় অফার ছাড়া এএস অটোমোবাইল মানে বন্ধুরা তেল হেলমেট ফ্রি, তারপরে গাড়িগুলো যে দাম দেবে তো আপনারা জাস্ট একবার দেখুন, অন্য শোরুমে আর আপনাদের যেতে লাগবে না, সরাসরি ভিজিট করে যাবেন।
হ্যাঁ দাদা
কোথায় এ দাদা অফার কি আছে, গিফট কি দিচ্ছ?
অফারে অফার শুধু দেখেন আমার ভাই অফার আজকের ভাই দেবো।
আরে দাদা কি গো এতগুলো কি
আরে অফার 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 গাড়ি
হ্যাঁ শুধু অফার থাকবে,
এইগুলো? আরে অবস্থা দেখো বন্ধুরা, এটা কি বলতো, এটা হচ্ছে গাড়ি ঢাকা দেওয়ার
দেখো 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 দেখো,
কভার।
কভার
রেন কভার, গাড়ি ঢাকা দেওয়ার বর্ষার
কভার।
হ্যাঁ
সময়। এটা ধরো দাদা, এটা ধরো।
হ্যাঁ দাদা ঠিক আছে দাদা,
হেলমেট গুলো দেখে নিন, এত সুন্দর সুন্দর হেলমেট আপনাদেরকে গিফট করছে কোথায়? এএস বাইক পয়েন্টে, অটোমোবাইলে, সরি
একদম একদম
বন্ধু তুমি এটাও দেখিয়ে দাও, এটাও দেখিয়ে দাও, এটাও দেখিয়ে দাও চাবি রিং।
অটোমোবাইল, দেখে নিন, ঠিক আছে। আচ্ছা এটা এটা ধরো, এটা ধরো, দেখে নিন সুন্দর সুন্দর চাবির রিং আপনারা পেয়ে যাচ্ছেন, এত সুন্দর সুন্দর সম্পূর্ণরূপে ফ্রি গাড়ি পেয়ে যাচ্ছে, ষোলো হাজার টাকার হেলমেট পেয়ে যাচ্ছেন ফ্রি, তেল পেয়ে যাচ্ছেন ফ্রি, দুটো করে হেলমেট বন্ধুরা, বুঝতে পারছেন, এত সুন্দর সুন্দর গিফট আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম দাদা একদম। দুটো করে হেলমেট থাকবে দাদা, দুটো করে হেলমেট। হ্যাঁ একদম
আচ্ছা দাদা, তোমার পরিচয়টা আমাদের বন্ধুদের একবার জানিয়ে দাও, বলো।
দাদা
আমার নাম নজরুল মোল্লা, আর এটা বর্দা আমার।
আচ্ছা আচ্ছা
তো দুজনে একসঙ্গে থাকি এখানে।
আচ্ছা, তুমি কি ছোট?
তো আমি ছোট,
আচ্ছা, দুই ভাই আজকে দুজনে মিলে দাদা ভিডিও থাকতে হবে,
একদম
একদম অফার দেবো,
দুজনে মিলে অফার দিতে হবে, ঠিক আছে।
একদম একদম।
দুই ভাই আজকে থাকবে, এটা হচ্ছে বড় দা, এটা ছোট ভাই, ঠিক আছে, ছোট দা। তো দুজনে মিলে দাদা কেমন আছো বলো, অনেকদিন পরে এলাম, বলো কেমন আছো, ভালো তো?
অনেক অনেক ভালো, অনেক ভালো। তুমি ভালো আছো তো?
একদম দাদা ভালো রয়েছি অবশ্যই।
তোমরা সবাই ভালো আছো তো?
দাদা ভিডিও স্টার্টিং করার আগে বন্ধুদের অ্যাড্রেস লোকেশনটা একবার জানিয়ে দাও তোমার শোরুমের।
হ্যাঁ দাদা, যদি কোনো বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসে, কলকাতার বাইরে যদি কোনো বন্ধুরা আসে শিয়ালদা আসতে হবে, শিয়ালদায় এসে সাউথে আসতে হবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা বা কার্গিল লোকাল ধরতে হবে, ধরে সরাসরি জয়নগর নামতে হবে।
দাদা এগুলো সব রেখে দিয়ে আসো, রেখে দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জয়নগর মজিদপুর যে বিখ্যাত মল, জয়নগর নামতে হবে দাদা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
নেমে ওখানে ফোন করবে, বা এক নম্বর বা দু নম্বর স্টেশনে গিয়ে বলো প্রিয়নাথের মোড়ে যাবো, ওই সামনে প্রিয়নাথের মোড়, ঠিক আছে?
আচ্ছা, main road, main road, main road.
একদম একদম এই মেন রোডের পাশে আমার একদম দোকান।
আজকের মোটামুটি,
যদি একান্ত অসুবিধা হয় বন্ধুদের আমার কাছে কল করবে, আমি সমস্ত ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তোমার কাছে একটা নাম্বার থাকে রে, ছোটদের কাছে একটা নাম্বার থাকে, তাই তো?
একদম, হ্যাঁ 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 একদম,
আচ্ছা চলো তাহলে আমরা আজকের গাড়িগুলোকে দেখাবো। আর আজকে দুই দাদা মিলে মোটামুটি আজকের আমাদের অফার দেবে, ঠিক আছে, ডিসকাউন্ট দেবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম দাদা,
দাদা প্রথম মডেল, প্রথম ডিসকভার, বন্ধুদের দেখিয়ে দাও, প্রথম ডিসকভার রয়েছে, মডেলটা দেখিয়ে দাও।
হান্ড্রেড
দাদা গাড়ির কন্ডিশন কি রয়েছে?
কন্ডিশন একদম গুড কন্ডিশন দাদা, একদম একদম
গুড কন্ডিশন। ওকে বন্ধুদের দেখিয়ে দাও, ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দাও।
বিশাল গাড়ি দাদা।
তো দাদা বলো আজকের জন্য বন্ধুদের এই যে গাড়িটা কি দামে দিতে চলেছো?
এই গাড়িটা দাদা আছে দু হাজার তেরোর গাড়ি আছে দাদা, এটা আপনার করে দেবো সরাসরি চব্বিশ হাজার টাকা।
তেরোর গাড়ি চব্বিশ। আর তোমার তরফ থেকে ডিসকাউন্ট কিছু রাখছো?
একদম একদম,
আমার তরফ থেকে বন্ধুদের জন্য কুড়ি হাজার টাকা করে, একদম কুড়ি হাজার টাকা, একদম
কুড়ি হাজার টাকা সরাসরি, কুড়ি হাজার টাকা। চলো ছোট দাদা কুড়ি হাজার টাকা দেবে, ঠিক আছে।
চলো
চলো ডিসকভার কুড়ি হাজার টাকার সঙ্গে দুটো হেলমেট দাদা, দুটো হেলমেট, চাবি, কি রিং আর বডি ঢাকা দেওয়া রেন কভার, ঠিক আছে।
চলো ভাইয়ের জন্য করে দেবো একদম দাদা, দুটো হেলমেট দিয়ে দেবো, ঋণ দেবো, গাড়ি ঢাকা দেওয়া কভার, একদম একদম
কুড়ি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই মডেলটা, ঠিক আছে। পেপার জেনুইন তো?
একদম দাদা,
জেনুইন ফ্লেভার, একদম একদম কম।
জেনুইন পেপার।
পেপারে যদি কাজ থাকবে।
ওকে চলো আমরা নেক্সট মডেল বন্ধুদের দেখাবো, বন্ধুদের দেখিয়ে দাও। রয়েছে এখানে Pulsar মডেল, ভালো করে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। Pulsar সামনে ডিস পেয়ে যাচ্ছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। রেড কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দাদা এই মডেলটাকে একদম ফ্রেশ মডেল,
টায়ার কন্ডিশন একদম
হ্যাঁ দাদা একদম ফ্রেশ
একদম ফ্রেশ।
ফ্রেশ মডেল, একদম ফ্রেশ মডেল।
মডেল, একদম ফ্রেশ মডেল।
আচ্ছা বলো এবার ধামাকাটা দিয়ে দাও, কোন সাল?
এটা দু হাজার দশের গাড়ি আছে দাদা।
দু হাজার দশ।
হ্যাঁ এটা সরাসরি আপনার করে দেবেন বাইশ হাজার টাকা।
বলো দাম? বাইশ হাজার।
হ্যাঁ দাদা বাইশ হাজার টাকা করে দেন।
ছোটদা ডিসকাউন্ট কি হচ্ছে? হাজারে।
সরাসরি কুড়ি হাজার দিয়ে দেবো।
আচ্ছা দু হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
একদম দুর্গা ভাই, দুর্গা ভাই চ্যালেঞ্জে যদি কেউ আসে সরাসরি আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা করে।
চলো কুড়ি হাজার টাকায় বন্ধুরা। সে কি গো, আজ ডবল ডিসকাউন্ট নাকি?
একদম একদম
ডবল ডিসকাউন্ট,
হাজার টাকা তেল থাকবে, অনলাইন যে বুকিং করবে
আঠারো হাজার টাকা।
হাজার টাকা তেল, কি বলছো দাদা?
হাজার টাকা তেল দিয়ে দেবো, অনলাইন যে বুকিং করবে
চলো আবার কি হেলমেট থাকবে, চাবি রিং থাকবে, গাড়ি ঢাকা দেওয়া কভার থাকবে, এমনকি
হাজার টাকা তেল বন্ধুরা দেখে নাও। আচ্ছা আচ্ছা
সমস্ত সমস্ত কিছু থাকবে,
মোটামুটি বন্ধুরা যেখান থেকে আসবে, বাড়ি থেকে আসবে তো আমার শোরুমে আসবে, আসার পরে খাওয়া দাওয়া ফ্রি থাকবে।
আচ্ছা, হ্যাঁ, খাওয়া দাওয়া ফ্রি।
খাওয়া দাওয়া।
ওকে চলো আঠেরো, তাহলে আঠেরো হাজার টাকায় হাজার টাকার তেল, ঠিক আছে।
একদম দাদা, চাপ নিতে হবে না। হ্যাঁ একদম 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 একদম।
চলো নেক্সট মডেলে চলে আসবো। আবার একটা Pulsar ব্লু কালারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন খুব ভালো রয়েছে, দেখে নিন বন্ধুরা, সামনে আপনারা ডিস পেয়ে যাচ্ছেন। ওকে তো দাদা বলো দামটা আজকে জানিয়ে দাও।
হ্যাঁ দাদা, এটা দু হাজার ষোলো সালের গাড়ি আছে।
দু হাজার ষোলো সালের গাড়ি তো ফ্রেশ, একদম পরিষ্কার গাড়ি।
একদম দাদা ফ্রেশ কালার।
আচ্ছা বলো ডিসকাউন্ট?
এই গাড়িটার দাম আছে দাদা তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ।
হ্যাঁ দাদা,
ছোট ভাই কি বলছো গো,
দাও দাদা বন্ধুদের জন্য আর একটু কমিয়ে দাও,
চলো আজকে সরাসরি ডিসকাউন্ট করে দিলাম আপনার দশ হাজার টাকা।
কত আসছে বলো? দশ হাজার।
সমস্ত গিফট গুলো থাকছে হাজার টাকা তেল দিয়ে দেবো।
একদম একদম
আচ্ছা, তাহলে ফাইনাল দাম কত আসছে?
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা করে দেবো।
একুশ হাজার টাকা বন্ধুরা, দেখে নাও সরাসরি একুশ হাজার টাকায় সামনে ডিসওয়ালা মডেল, বুঝতে পারছেন?
ভাবতে পারছেন এত সুন্দর গাড়ি কেউ দিতে পারবে?
দেখে নিন, মাত্র একুশ হাজার টাকায়।
হ্যাঁ দাদা,
এত কম বাজেটের গাড়ি পুজো করার জন্য বন্ধুদেরকে দিয়ে দেবো।
অবশ্যই অবশ্যই। চলো দাদা নেক্সট নেক্সট মডেল আমরা দেখাবো।
একদম একদম। সিবি শাইন,
হন্ডার মডেল রয়েছে এখানে। হন্ডা কি মডেল দাদা?
CB Shine,
CB Shine. ভালো করে দেখানোর চেষ্টা করবো, অ্যাশ কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, দেখে নিন, ফ্রেশ কালেকশন। মাইলেজ কত আসবে দাদা?
মাইলেজ আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন দিয়ে দেবে।
মানে ইঞ্জিন কন্ডিশন খুব ভালো।
একদম একদম দাদা, খুব সুন্দর
ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর।
ওকে দাদা, দামটা বন্ধুদের জানিয়ে দাও।
কন্ডিশন। যদি একান্ত গাড়ির কোনো সমস্যা থাকে পাশে আমার
হ্যাঁ,
আমাদের সার্ভিস সেন্টার
সার্ভিস সেন্টার আছে, একদম ফ্রি থেকে করে দেবো।
আচ্ছা, ফ্রিতে।
একদম একদম দাদা।
ওকে দাদা, এবার দামটা বলার কোন সাল?
এটা সরাসরি করে দেন আবার চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ। কোন সালের মডেল?
এটা আপনার দু হাজার পনেরো সালের গাড়ি আছে।
পনেরো। ছোটদা ডিসকাউন্টটা দিয়ে দাও,
আর কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো।
চলো সরাসরি এটা তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, একত্রিশ হাজার টাকা করে দেন, Thirty one.
দাও বলো ডিসকাউন্ট তিন হাজার। তাহলে কত আসছে ফাইনাল? কত? Thirty one বন্ধুরা।
এবং সিট কভার দেওয়া হবে, সিট কভার হালকা ডিসপ্লে আছে, সিট কভার দেওয়া হবে, গাড়ি টাকা দেওয়া কভার দেওয়া হবে, লুকিং গ্লাস লাগিয়ে দেওয়া হবে,
আচ্ছা, লুকিং গ্লাস হাজার টাকা তেল দাও।
চলো ভাইদের ভাইদের হাজার টাকা তেল করে দেন এটা একদম।
হাজার টাকা তেলও দিয়ে দেবো।
আচ্ছা, হাজার টাকা তেল, ওকে চলো
কত আছে?
লুকিং গ্লাস
তিরিশ তিরিশ হাজার টাকায় আছে, তিরিশ হাজার টাকা আছে।
হাজার টাকা তেল। কত? তিরিশ। চলো তিরিশ হাজার টাকা এই মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে, তিরিশ হাজার ফাইনাল। দাদা নেক্সট
তো অনলাইন যদি কেউ বুকিং করে, বিপ্লব ভাইয়ের ভিডিও দেখে কেউ অনলাইন বুকিং বুকিং করে কত করে দেবো?
কত আসবে?
তাই উনত্রিশ হাজার টাকা করে দেবো।
উনতিরিশ।
একদম দাদা, একদম উনত্রিশ হাজার টাকা করে দেবো।
এই তো কথা, সবগুলো অফারের সাথে উনতিরিশ, টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন, ঠিক আছে।
হ্যাঁ, Suzuki Gixxer আছে দাদা।
চলো দাদা next model Suzuki Gixxer S F মডেল.
হ্যাঁ দাদা, বিশাল গাড়ি দাদা,
একটু ভালো করে দেখিয়ে দাও বন্ধুদেরকে চারদিকে
আচ্ছা
এত সুন্দর কন্ডিশন আছে ভাবতে পারবেন না।
ঘুরিয়ে
ডবল
আচ্ছা,
টায়ার কন্ডিশন।
সাইলেন্সারের সাথে গাড়ি আছে দাদা।
এটা কোন সালের গাড়ি বলো তো?
এটা দু হাজার সতেরো সালে গাড়ি আছে দাদা।
আচ্ছা, বিএস থ্রির মডেল।
হ্যাঁ দাদা,
ধামাকাটা তাহলে দিয়ে দাও।
এটা সরাসরি আপনার করে দেবো আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ তাও লাগবে না
হ্যাঁ, আটত্রিশ হাজার দিতে লাগবে না দাদা।
ছোটদা, ধামাকাটা দেবো তো,
কত করে দেবো?
দাও দাও দাও,
চলো সরাসরি ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, ছ হাজার টাকা ডিসকাউন্ট করে দেন, বত্রিশ হাজার টাকা।
দাও বড়দা দাও। কত? ছ হাজার। কত আসছে? বত্রিশ।
একদম একদম।
সঙ্গে গিফট কি কি আসছে?
দেড় হাজার টাকা তেল দিয়ে দেবো এই গাড়ি, দেড় হাজার টাকা তেল দেবো
দেড় হাজার টাকা তেল। আচ্ছা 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 আচ্ছা,
হেলমেট থাকবে তো অবশ্যই, হেলমেট থাকবে, গাড়ি টাকা কভার থাকবে, চাপের ইন থাকবে, এমনকি বন্ধুদের খাওয়া দাওয়া ফ্রি করে দেবো।
খাওয়া দাওয়া ফ্রি।
একদম দাদা, একদম।
চলো বন্ধুরা দেখে না এত সুন্দর একখানা মডেল।
আর যদি বিপ্লব ভাই ভিডিও দেখে কেউ আসে, অনলাইন বুকিং করে, কত করে দেবো?
হ্যাঁ, কত?
একত্রিশ হাজার টাকা করে দেবো, সরাসরি একত্রিশ হাজার টাকা।
কত? একত্রিশ। ওই তো দেখে নিন বন্ধুরা, সব রকম অফারের সাথে দেড় হাজার টাকা তেল দিয়ে একত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একখানা মডেল।
হ্যাঁ দাদা, একদম দাদা।
দাদা নেক্সট মডেল আমরা বন্ধুদের দেখাবো বিক্রান্ত,
বাজাজ ভি ফিফটিন দাদা।
এটা ভি ফিফটিন।
হ্যাঁ দাদা,
ভি ফিফটিন, ভি ফিফটিন বন্ধুদেরকে ভালো করে দেখিয়ে দাও একটু।
আচ্ছা, তার মানে ইঞ্জিন তো একদম চাবুক গাড়ি,
একদম একদম
হ্যাঁ দাদা, একদম কোয়ালিটি দেখো, দারুণ কোয়ালিটি,
সামনে ডিস আছে, দেখে নিন। ভি ফিফটিন মডেল মানে তো জানেন ভালোই সার্ভিস পেয়ে যাবেন।
বিশাল কন্ডিশন দাদা। যদি কোনো বন্ধুরা Bullet কিনতে পারছে না,
হ্যাঁ, Bullet এর মতো সাউন্ড,
একদম একদম
কি কিনতে হবে? ভি ফিফটিন কিনে চালা।
ছোট Bullet, ছোট Bullet বন্ধুরা,
একদম দাদা, দারুণ গাড়ি।
মিনি Bullet
মানে আমি তো কয়েকদিন গাড়ি চালিয়ে দেখলাম, এত সুন্দর লাগছে দাদা, কি বলবো, মজা এসে যাবে।
মিনি Bullet. আচ্ছা, খুব মজা লাগবে,
একদম একদম।
পুজোর মধ্যে বন্ধুদের জন্য সব থেকে ভালো গাড়ি, সব থেকে ভালো গাড়ি, Bullet এর মতো দাম।
সব থেকে ভালো গাড়ি। ওকে বলো কত আসবে?
এটা কত করে দেবো দাদা? এটা সরাসরি আপনার করে দেবো সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ।
হ্যাঁ দাদা,
শ্রদ্ধা ডিসকাউন্ট কোথায়?
দু হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম বন্ধুদের জন্য,
আচ্ছা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার, সাথে হেলমেট, সিট
সাথে হেলমেট থাকবে।
আচ্ছা তেল তেল
কভার, গাড়ি দাঁড় কর, তেল,
চলো বিপ্লব ভাইয়ের ভিডিওতে কেউ আসে তাহলে কত করে দেবো?
হ্যাঁ কত?
তেত্রিশ হাজার টাকা করে দেবো একদম।
তেত্রিশ।
ফের হাজার টাকা তেল মেরে দেবো,
চলো চলো,
তেত্রিশে আরো হাজার টাকা তেল।
হাজার টাকা তেল মেরে দেবো,
আমার ভাই তো ট্যাঙ্কি ভেঙে দেবে ভাই।
চলো চলো তেত্রিশ হাজারে,
হাজার টাকা তেল মেরে দেবো,
ঠিক আছে ঠিক আছে,
তেত্রিশ হাজারে আরো হাজার টাকা তোমরা ফুল মানে তেল পেয়ে যাচ্ছ। ট্যাঙ্ক তো হাজার টাকা তেল দিয়ে আমরা ফুল।
যদি কোনো বন্ধু বিপ্লব ভাই ভিডিও থেকে অনলাইন যদি বুকিং করে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ
কত করে দেবো?
বত্রিশ।
বত্রিশ হাজার
বত্রিশ হাজার টাকা করে দেবো।
চলো বন্ধুরা বত্রিশ হাজার ফুল ট্যাঙ্ক তেল না, হাজার টাকার তেল,
এত সুন্দর গাড়ি কেউ দিয়ে দেখায় দাদা, একদম একদম।
হাজার টাকা তেল
হাজার টাকার তেল।
হেলমেট থাকছে, সিট কভার থাকছে, গাড়ি ঢাকা দেওয়া কভার সব কিছু দিয়ে
আচ্ছা হ্যাঁ ওকে
এবং অনলাইন বুকিং করলে তবে বন্ধুরা পাবে এগুলো।
দেবো সার্ভিস।
হ্যাঁ অ্যাড্রেসটা দাদা শর্টে একবার জানিয়ে দাও তো।
ঠিক আছে, অ্যাড্রেসটা আপনার যদি বাইরে থেকে কেউ আসে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে জয়নগরে আসতে হবে, জয়নগরে বিখ্যাত মহা সবাই জানে, ওখানে এসে আমাদেরকে ফোন করলে আমরা ক্যাপচার করে নেব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে দাদা next R one five sorry R T R Apache R T R one sixty model blue কালারের মধ্যে,
Apache Apache আছে, ভালো করে দেখিয়ে দাও, টায়ারটা দেখিয়ে দাও।
টায়ারটা দেখুন দাদা, টায়ারটা দেখুন, টায়ারের কন্ডিশনটাও দারুণ আছে।
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন। ওকে দাদা ডিটেলস দু হাজার উনিশ,
এটা দু হাজার উনিশের গাড়ি আছে দাদা। হ্যাঁ এটা দু হাজার উনিশের গাড়ি আছে।
দু হাজার উনিশ সালের গাড়ি বন্ধুরা দেখে নাও। আচ্ছা
এর সঙ্গে ফার্স্ট বলে রাখছি দু হাজার টাকা তেল ফ্রি, আগে আগে দু হাজার টাকা তেল,
আগের থেকে দু হাজার টাকা তেল ফ্রি। আচ্ছা চলো দু হাজার টাকা তেল ফ্রি। বলো
এটা আপনার দাম রেখেছি আমাদের শোরুম কন্ডিশন দাম আছে আপনার বাষট্টি হাজার টাকা।
বাষট্টি।
হ্যাঁ উনিশের গাড়ি আছে দাদা, গাড়ির কন্ডিশনটা খুব ভালো আছে একদম।
আচ্ছা উনিশ সালের বিএস ফোর বাষট্টি, ডিসকাউন্ট
এটা সরাসরি ডিসকাউন্ট করে দেবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, তাহলে কত আসছে?
একদম একদম পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন, সঙ্গে
হ্যাঁ দাদা, হেলমেট থাকছে, সিট কভার থাকছে,
হেলমেট, সিট কভার, তেল, দু হাজার টাকা তেল দেবো বললাম বন্ধুদের, এটা দু হাজার টাকা তেল দেবো।
তেল দু হাজার টাকা তেল।
ব্যাস ব্যাস দু হাজার টাকা তেল দিয়ে দেবো।
চলো নেক্সট গ্ল্যামার,
হ্যাঁ দাদা,
গাড়ি তো একদম ফ্রেশ দেখতে পাচ্ছি দাদা।
একদম একদম সুন্দর ঠিকঠাক কন্ডিশন,
একদম ফ্রেশ কন্ডিশন দাদা।
এ কোন সালের গাড়ি?
এটা দু হাজার উনিশের গাড়ি দাদা।
দু হাজার উনিশের।
হ্যাঁ দাদা,
দাদা ইঞ্জিন কতদিন প্রত্যেকটা গাড়ি গ্যারান্টি দিচ্ছ ছোটদা?
এক বছর এক বছর এক বছর এক
এক বছর।
একদম।
চলো তাহলে দামটা দাদা ফাইনাল জানিয়ে দাও।
এটা দু হাজার উনিশের গাড়ি আছে দাদা, এটা সরাসরি করে দেবো আপনার ছাপ্পান্ন হাজার টাকা।
সরাসরি ছাপ্পান্ন, ছটা ডিসকাউন্ট দাও।
ছাপ্পান্ন হাজার টাকা
হাজার টাকা ডিসকাউন্ট করে দাও বন্ধুদের।
আচ্ছা সরি পাঁচ হাজার।
না, সরাসরি আপনার পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেন একদম দাদা।
আচ্ছা
দুই লাখ ভাই ভিডিও যদি কেউ আসে কত করে দেবো?
কত?
তো চলো
আটচল্লিশ হাজার টাকা করে দেবো।
চলো বন্ধুরা
তাহলে এরও হাজার টাকা তেল ফ্রি,
অনলাইন যদি কেউ বুকিং করে কত করে দেবো?
আচ্ছা কত?
সাতচল্লিশ হাজার টাকা করে দেবো একদম।
সাতচল্লিশ, হাজার টাকা তেল
সাতচল্লিশ দেবো, টোটাল গিফট গুলো সব পাবে,
আবারে বন্যা বই দেবো একদম।
আর হাজার টাকা তেল,
হাজার টাকা তেল পাবে।
চলো
হাজার টাকা তেল। ঠিক আছে বন্ধুরা দেখে নাও হাজার টাকা তেল।
একদম দাদা,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। হাজার টাকা তেল। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Pulsar L S one thirty five red কালারের মধ্যে, গাড়ি একদম ফ্রেশ।
একদম দাদা।
শুধু দাদা গাড়িটা ওয়াশ করা হয়নি কেন?
গাড়িটা দাদা সবে নিলাম
হবে আজকে
ও আচ্ছা সবে নিলে, সবে সবে, আচ্ছা ঠিক আছে।
তো, ওই জন্য করে ওয়াশ করা হয়নি, ওই জন্য করে দাদা করতে পারি, করে দেবো দাদাদের চিন্তা করতে হবে না।
ছোটদা চমকে যাওয়ার মতো একটা দাম দাও।
টোটাল সার্ভিসিং ফ্রি এখানে করে দেবো, বন্ধুদের মনের মতো করে হাতে দেবো।
আচ্ছা হ্যাঁ
এই গাড়িটা আপনার শোরুম প্রাইস আছে পঁচিশ হাজার, সরাসরি আপনি বাইশ হাজার টাকা করে।
হ্যাঁ বাইশ।
একদম
বর্দার কি ডিসকাউন্ট কিছু আসছে?
চলো কুড়ি হাজার টাকা করে দাও, কুড়ি হাজার টাকা করে দাও।
কত? তবে এই তো আজকে ডবল ডিসকাউন্ট।
অনলাইন যদি কেউ বুকিং করে কত করে দেবো?
আচ্ছা কত?
উনিশ হাজার টাকা করে দেবো
উনিশ হাজার টাকা।
উনিশ।
একদম।
চলো বন্ধুরা ডবল ডিসকাউন্ট আজকের, কথা বললে ডিসকাউন্ট।
এর পাঁচশো টাকা তেল দিয়ে দেবো।
পাঁচশো টাকার তেল,
পাঁচশো টাকা তেল
একদম একদম
উনিশ হাজার টাকায় বন্ধুরা পাঁচশো টাকার তেল, ঠিক আছে, দেখে নিন। ওকে দাদা next C B Shine.
CB Shine,
Okay দাদা কম দিনের গাড়ি মনে হচ্ছে তো,
এটা একদম কম দিনের গাড়ি দাদা, এটা দু হাজার আঠেরো গাড়ি আছে,
কোন সালের? আঠেরোর বিএস ফোর মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
দারুণ কন্ডিশন আছে গাড়ি
দারুণ কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন একটু
ইঞ্জিন তো একদম দারুণ।
একদম।
শুনিয়ে দাও বন্ধুদেরকে, একটু শুনিয়ে দাও।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দাদা বলো, এত সুন্দর একখানা ইঞ্জিনের সাথে গাড়ি, বিএস ফোর এর মডেল, ডিটেলসটা দিয়ে দাও। বিএস ফোর কি দাম রাখতে চলেছো?
এটা আপনার সরাসরি তিপ্পান্ন হাজার টাকা করে দেবো একদম একদম।
ফিফটি থ্রি ডিসকাউন্ট।
চলো বন্ধুদের জন্য পঞ্চাশ হাজার করে দাও।
তুমি কি বলছো দাদা?
চলো আটচল্লিশ হাজার টাকা করে দেবো একদম দাদা।
আটচল্লিশ। চলো আটচল্লিশ। দাদা তেলটা
চলো আরো হাজার টাকা তোমার চ্যালেঞ্জ থেকে যে আসবে তার জন্য হাজার টাকা কম, আটচল্লিশ আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার টাকা তেল এরও দেবো।
তাহলে কত? সাতচল্লিশ। ছোটটা তেল দেবে তো? হাজার টাকার তেল বন্ধুরা দেখে নাও, হাজার টাকার তেল। ওকে হাজার টাকার তেল। দাদা নেক্সট মডেল.
গাড়িটা ভিতরে আছে দাদা, আরো কন্ডিশন আছে, প্রচুর গাড়ি আছে
ওকে নেক্সট মডেল আমরা দেখাবো ফ্যাসিনো, দেখে নিন বন্ধুরা।
ফ্যাসিনোর সাথে
তো ভালো করে বন্ধুদেরকে দেখিয়ে দাও,
অবশ্যই দেখানোর তো ভালো করে অবশ্যই চেষ্টা করবো।
দারুণ কন্ডিশন আছে দাদা গাড়ি।
ফ্যাসিনো মডেল দেখে নিন বন্ধুরা।
পুরো এক মারি স্টার্ট, সেম
ঠিক আছে,
হ্যাঁ
কন্ডিশন, ওকে একদম
প্রত্যেকটি প্রত্যেক সেলফ স্টার্ট, প্রত্যেক মালে
আচ্ছা
টোটাল কমপ্লিট।
স্টার্ট দাদা।
আচ্ছা বলো দাদা, ডিসকাউন্টের সাথে কি দাম রাখতে চলেছো?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে দাদা, এটা শোরুম প্রাইস রেখেছি আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা দিতে লাগবে না, সরাসরি ডিসকাউন্ট করে দেবো পাঁচ হাজার টাকা,
আচ্ছা ছোটদা কি বলছো?
ছত্রিশ হাজার টাকা করে দেবো।
বন্ধুদের জন্য আরো দু হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তাহলে কত হলো?
আচ্ছা
চলো চৌত্রিশ হাজার টাকা করে দাও,
চৌত্রিশ হাজার।
মাত্র চৌত্রিশ,
সাথে হেলমেট থাকবে।
এবং ফুল ট্যাঙ্ক তেল দেবো বন্ধুদের জন্য, ঈদে ফুল ট্যাঙ্ক তেল, একদম ফুল ট্যাঙ্ক তেল দেবো।
ফুল ট্যাঙ্ক তেল। ওকে দেখে নাও বন্ধুরা, ফুল ট্যাঙ্ক তেলের সাথে পেয়ে যাচ্ছেন। ওকে দাদা নেক্সট মডেল তো দারুণ কন্ডিশনের একটা গাড়ি,
একদম একদম একদম
হ্যাঁ দাদা একদম, তেল মানে সে রাজা গাড়ি।
এক্সেল হান্ড্রেড।
এক্সেল হান্ড্রেড।
হ্যাঁ গাড়ি গাড়ির জগতে রাজা গাড়ি দাদা।
সবাই খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না দাদা। দাদা আজকে
হ্যাঁ
বন্ধুরা যারা ব্যবসা করতে চায় তাদের জন্য অ্যাকুরেট গাড়ি,
ডিসকাউন্ট কিন্তু সেই লেভেলে দিতে হবে, অ্যাকুরেট গাড়ি একদম। হ্যাঁ কত ডিসকাউন্টের সাথে দাও না, কি বলবো?
এটা কত করে দেবো দাদা? এটা সরাসরি আপনার তেত্রিশ হাজার টাকা করে দেবো।
না ওটা দিতে হবে না ছোট ভাই, বলো তো তিরিশ।
তিরিশ হাজার টাকা করে।
চলো সাথে হেলমেট থাকছে, চাবি রিং থাকছে, সিট
একদম একদম
আচ্ছা
কভার থাকছে।
চাবি দিন কাটি করে নিয়ে ঘুরছি বন্ধুদের জন্য।
হ্যাঁ দারুণ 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 দারুণ, কত লাগবে?
একদম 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 একদম
আমি বললাম তো আজকে আমার ভাই যা অফার দেবে, অফারে বন্যা করে দেবে, অফারে বন্যা।
হ্যাঁ অফার একদম একদম একদম। তাহলে মোটামুটি ফাইনাল কত দাম আসলো?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
হ্যাঁ দাদা
ওকে এবার পরপর আপনাদের দেখাবো একটা দুটো তিনটে, তিনটে পরপর Apache আরটিআর রয়েছে। শুধু ভিডিওটাকে কন্টিনিউ করুন।
ভালো করে দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
প্রথম রেড কালারের মধ্যে Apache আরটিআর আপনাদের দেখানোর আমি চেষ্টা করবো, দেখে নিন দাদা। এটা কি ওয়ান এইটটি?
ওয়ান এইটটি আছে দাদা।
ওয়ান এইটটি দেখে নিন বন্ধুরা, ওয়ান এইটটি এখন দাদা পাওয়া যাচ্ছে নাকি
হ্যাঁ দাদা
খুব অল্প দামে বন্ধুদের
পাওয়া যাচ্ছে না?
ওয়ান এইটটি পাওয়া যায় না।
হাতে তুলে দেবো ওয়ান এইটটি গাড়ি, এত কন্ডিশন, খুব অল্প দাম, জলের দামে, একদম জলের
আচ্ছা তাই নাকি? খুব অল্প দামে, মানে কি জলের দামে বলতে চাইছো? আচ্ছা
জলের দামে গাড়ি পাবে দাদারা।
দামে দিয়ে দেবো।
কত করে দেবো দাদা?
কত?
এটা সরাসরি আপনার দু হাজার আঠারো গাড়ি আছে, এটা সরাসরি করে দেবো আপনার আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ আটচল্লিশ।
হ্যাঁ, কেউ দিয়ে দেখা আটচল্লিশ হাজার টাকা, ওয়ান এইটটি গাড়ি, আট গাড়ি।
আচ্ছা
এবং হাজার টাকা তেল দেওয়া হবে এই গাড়িটার উপরে, একদম হাজার টাকা ফুল ট্যাঙ্ক তেল দেওয়া হবে।
হাজার টাকা তেল, আটচল্লিশ হাজারে বন্ধুরা হাজার টাকা তেল, সঙ্গে তেল হেলমেট।
বন্ধুদের জন্য আর কিছু অফার দিয়ে দাও,
চলো আজকের দিনে আট আটচল্লিশ হাজার টাকা লাগবে না, সরাসরি করে দেবো আপনার চুয়াল্লিশ হাজার টাকা করে দেবো একদম।
কত? চুয়াল্লিশ। চলো বন্ধুরা চুয়াল্লিশ হাজার টাকায় দেখে নিন,
চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো এই গাড়ি, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
সঙ্গে হাজার টাকা তেল।
থাকছে।
ওকে
তোমার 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 ইউটিউব দেখে যে আসবে আরো হাজার টাকা কমিয়ে দেবে,
আরো হাজার টাকা, তাহলে তেতাল্লিশ।
চলো তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার।
চলো তেতাল্লিশ হাজার টাকায় বন্ধুরা গাড়ি একদম ফ্রেশ, ডবল ডিসের গাড়ি, ঠিক আছে, ওয়ান এইটটি মডেল, A S automobile.
কোথায় আসতে হবে দাদা? A S automobile. যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, আপনার শিয়ালদায় আসতে হবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
শিয়ালদায় এসে সাউথে আসতে হবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ লোকাল, তিনটে লোকাল একটা লোকাল ধরতে হবে।
আচ্ছা
ধরে আপনার আসতে হবে কোথায়? জয়নগর মজুরপুর। জয়নগর যে বিখ্যাত মহা, দাদা সবাই জানে কম বেশি।
হ্যাঁ হ্যাঁ
যদি একান্ত অসুবিধা হয় স্ক্রিন নাম্বার থাকবে, ফোন করবে, যোগাযোগ করবে, ব্যবস্থা করে দেবো, কোনো চাপ নেই।
ওকে। আর আমরা তো ব্যানারের মধ্যে নাম্বার দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ
নাম্বার তো আছে এবং বন্ধুদের স্ক্রিনে তো নাম্বার থাকবে, অলরেডি কন্ট্যাক্ট হবে।
এখানে দেখে নিন। হ্যাঁ আচ্ছা
বন্ধুদের গাইড করার দায়িত্ব সম্পূর্ণ আমার।
ওকে দাদা নেক্সট, এটা Apache R T R one sixty model রয়েছে এবং ডবল ডিসের সাথে,
না দাদা, এটা ওয়ান এইটটি আছে দাদা,
এটা ওয়ান এইটি আছে দাদা,
সরি ওয়ান এইটটি,
এটা মডিফাই করা আছে,
মডিফিকেশন করা আছে গাড়িটা
আচ্ছা one eighty model, one sixty sticker করা রয়েছে, ওয়ান এইটটি মডেল।
দারুণ কন্ডিশন আছে,
ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন
কতগুলো কন্ডিশন, প্রত্যেক স্টার্ট, প্রত্যেক কিকে সেলফ স্টার্ট।
পুরো একদম একদম।
দাদা ডিটেলস।
এটা আপনার দু হাজার ষোলো সালের গাড়ি আছে দাদা।
ষোলো সালের গাড়ি, আচ্ছা বলো।
হ্যাঁ দাদা, এটা সরাসরি করে দেবো আপনার সাতচল্লিশ হাজার টাকা একদম।
সাতচল্লিশ। ছোটদা কি বলতে চাইছো? সাতচল্লিশ দিতে হবে না,
এটা পঁয়তাল্লিশ করে দাও,
পঁয়তাল্লিশ। ছোট ভাই বড়দা কি বলছো?
এর সাথে তো দাদা ফুল ট্যাঙ্ক তেল থাকছে, এমনকি যে কজন আসবে সে কটা হেলমেট দিয়ে দেবো, যে কজন আসবে সে
আচ্ছা যে কজন আসবে সে কটা হেলমেট,
আসবে সে কটা
কটা হেলমেট দিয়ে দেবো,
সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল।
একদম একদম।
ফুল ট্যাঙ্ক তেল
পঁয়তাল্লিশ হাজারের বন্ধুরা ফুল ট্যাঙ্ক তেল, যে কজন গাড়ি কিনতে আসবে সে কটা হেলমেট পেয়ে যাবে।
একদম।
এতে দাদা
এমনকি বন্ধুদের বন্ধুদের
অফারের আজকে বন্যা বইয়ে দেবো।
ও বলছি খাওয়া দাওয়ার ব্যবস্থা যে কজন আসবে সবার।
এমনকি খাওয়া দাওয়ার ব্যবস্থা পর্যন্ত একদম একদম।
ওকে দাদা নেক্সট আবার একটা Apache আর টি আর, হ্যাঁ আরো এক হাজার টাকা, হ্যাঁ
আর বিপ্লব ভাই ভিডিও যদি কেউ আসে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট করবে। অনলাইন যদি কেউ বুকিং করে আরো এক হাজার ডিসকাউন্ট,
আর আর এক ডিসকাউন্ট
আরো এক হাজার, তেতাল্লিশ হাজার টাকায় যে কজন আসবে সে কটা হেলমেট, ঠিক আছে।
সোজাসুজি তেতাল্লিশ হাজার টাকা করে একদম একদম। হ্যাঁ
দেখে না বন্ধুরা ফুল ট্যাঙ্ক তেলের সাথে। নেক্সট Apache R T R one sixty,
এটা এটা ওয়ান সিক্সটি আছে দাদা।
ভালো করে দেখানোর আপনাদের চেষ্টা করবো। সিঙ্গেল ডিসের সাথে আপনারা পেয়ে যাবেন। বলো দাদা।
এটা দু হাজার উনিশের গাড়ি আছে দাদা।
উনিশের গাড়ি, আচ্ছা
হ্যাঁ দাদা, এটা সোজাসুজি করে দেবো আপনার বাষট্টি হাজার টাকা।
বাষট্টি তাও লাগবে না।
চলো আজকে সোজাসুজি কত ডিসকাউন্ট করে দেবো?
কত?
সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঞ্চান্ন হাজার টাকা করে দাও।
কত আসছে? পঞ্চান্ন।
একদম দাদা, যদি কোনো ব্যক্তি অনলাইন বুকিং করে, বিপ্লব ভাই ভিডিও দেখে যদি কেউ আসে, সরাসরি আপনার আর দু হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো,
দাদা কি বলতে চাইছো? হ্যাঁ হ্যাঁ, তাহলে কত আসছে?
হাজার টাকা তেল করে দাও
তিপ্পান্ন হাজার টাকা করে দেবো।
তিপ্পান্ন।
বন্ধুদের জন্য, আর হাজার টাকা তেল করে দাও, এটা ফুল
হাজার টাকা তেল করে দিলে
হাজার টাকার তেল।
ট্যাঙ্কি, হাজার টাকা তেল,
চলো
চলো বন্ধুরা, তিপ্পান্ন হাজার টাকায় হাজার টাকার তেল, সঙ্গে তেল হেলমেট ফ্রি।
একদম তেল হেলমেট ফ্রি।
একদম দাদা, সার্ভিস ফ্রি, সব কিছু ফ্রি করে দেবো।
ওকে সো দাদা, তাহলে এত সুন্দর সুন্দর গাড়ি দেখলাম, বন্ধুদের কি বলতে চাইছো?
বন্ধুদের তো মানে এত সুন্দর অফার দিলাম, বন্ধুরা যদি না সাবস্ক্রাইব করে তাহলে তো বেকার হয়ে গেল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
সাবস্ক্রাইব
বিপ্লব ভাইয়ের ভিডিও দেখে
হ্যাঁ
করাও
না সাবস্ক্রাইব করলে তো সব বেকার হয়ে গেল।
অবশ্যই অবশ্যই। তা ছোটদা, মোটামুটি এখানে যে গাড়িগুলো দেখলাম, এছাড়াও আর কি কি মডেল অ্যাভেলেবেল আছে?
এছাড়াও আপনার এমটি হয়ে যাবে, Bullet হয়ে যাবে, অনেক কালেকশান চলছে।
আচ্ছা আচ্ছা,
বন্ধুদের যদি কোনো গাড়ি দরকার লাগে ফোন করে জানাতে পারে, সে গাড়িও বন্ধুদের করিয়ে দেওয়া হবে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যে কোনো গাড়ি লাগলে ব্যবস্থা হয়ে যাবে
বড়দা, এখানে গাড়ি পারচেস করার পরে যদি কেউ দূরে না নিয়ে যেতে পারে, তার জন্য কি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে?
একদম দাদা।
একদম ফ্রি, একদম একদম
ফ্রি, হোম ডেলিভারি ফ্রি. ওকে ছোটদা, এখানে যে অফারটা মোটামুটি দেওয়া হলো কতদিনের জন্য?
এটা আপনার পনেরো দিন থাকবে, পনেরো দিন
পনেরো দিন। পনেরো দিন, তাহলে কুড়ি দিন করে দেবে।
কুড়ি দিন করে দাও, একদম কুড়ি দিন,
কুড়ি দিন অফার করে দেবো।
চলো কুড়ি দিন হয়ে যাক, ঠিক আছে।
একদম কুড়ি দিন।
ওকে সো দাদা, এখানে কি কি পেপার সাবমিট করতে হবে?
এখানে পেপার যদি নাম ট্রান্সফার করতে চায় করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমি আগের ভিডিও বলেছি অটোরাইজটা করা বেস্ট। অটোরাইজটা করলে কি হয় যে বন্ধুরা পরে সেকেন্ড হ্যান্ড গাড়ি অল্প দামে পাচ্ছে, তো অল্প দামে অথরাইজটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি নাম ট্রান্সফার করে বেশি টাকা খরচ হবে, তো পরে বেচতে গেলে আপনার টাকাটাও বেকার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য করে অথরাইজটা করা সবচেয়ে ভালো। অথরাইজটা বারোশো টাকা খরচ, আর নাম ট্রান্সফার করতে গেলে ছ সাত হাজার টাকা খরচা হয়ে যাবে।
বারোশো টাকা। আচ্ছা
ওই জন্য করে নাম ট্রান্সফার করলে করে দেবো, কোনো চাপ নিতে হবে না।
আচ্ছা
তো অথরাইজটা করলে একটা জিনিস কি সুবিধা হবে যে পরে যে বেচতে গেলে ওটা দাদাদের টাকাটা বেঁচে যাবে, অন্য কিছু নয়, ঠিক আছে।
আচ্ছা, ও ওকে দাদা, সো মোটামুটি বন্ধুদের আর একবার তোমার শোরুমের অ্যাড্রেসটা ফুল ডিটেলসে জানিয়ে দাও দাদা, তুমি জানিয়ে দাও।
এটা প্রিয়নাথের মোড়, যদি বাইরে থেকে কেউ আসতে চায় শিয়ালদা আসতে হবে, লক্ষ্মীকান্ত কিংবা নামখানা লোকাল ধরে জয়নগরে নামতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ,
জয়নগরের বিখ্যাত মহা সবাই জানে, ওখানে এসে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা গাইড করে নেব, চাপ নেই।
আচ্ছা
আর ওখান থেকে এসে অটো পঁচিশ মিনিট লাগে প্রিয়নাথের মোড়ে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে আসলে আমরা এখান থেকে ছেলেরা আছে, ছেলেরা গিয়ে নিয়ে চলে আসবে।
okay, thank you so much. দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশানে।